আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপনাদের বোন ভালো আছে। আর আজকে রান্না বান্না করতে আছি, আর আজকে রান্না করবা ভাজি করব, একটু অল্প এই করে করবো করলা ভাজিটা, বেশি নেই না আজকে। আলু কুচাই নিয়েছি, সাথে একদম করলা একদম সবুজ সবুজ দেখেন। আর আমি একটু পরে এই পেঁয়াজটা দেই ভাজিটা বসানোর কতক্ষণ পরে যখন ভাজিটা একটু হয়ে আসে তখন পেঁয়াজটা দিই, ওইটা খাইতে অনেক মজা এই ভাজিটা। আর আজকে আমি কাঁচামরিচ দিয়ে ভাজি করতে আসি, ভাজিটা হয়ে গেল। আর আজকে একটা তেলাপিয়া মাছ দিয়া পেঁপে আলু টমেটো দিয়ে রান্না করবো, একেবারে দেশের শীতের স্বাদে একদম ঘেরানো আসবে এইভাবে রান্না করব। আর মাছ হয়েছিল ভাজি বসাই দিয়ে গেছি, যেহেতু গ্যাস আছে দুই চুলায় রান্না করব তাড়াতাড়ি। আর এই দেখেন মাছটা ভাজতেছি, করলা ভাজিটাও হয়ে যাইতে আছে। আর আমি এইভাবে করলা ভাজি করে খাইতে কিন্তু অসাধারণ লাগে। আর আমি এই নামানোর আগে একটু ধনিয়া পাতা দিয়ে দিতে আসি, আমি করলা ভাজিতে ধনিয়া পাতা খাই, আপনারাও খাইবেন, দেখবেন অনেক মজা লাগে। আর করলা ভাজি কে কে পছন্দ করেন কমেন্টে জানাবেন। আর এখানে অল্প একটু তল দিছি, মাছের মধ্যে তল আছে, ওই তলটাই তরকারিতে দিয়ে দেবো দেখা, একদম অল্প তল দিছি। আর আজকে বাটা পেঁয়াজ দিয়ে রান্না করবো না, কাটা পেঁয়াজ দিয়ে রান্না করতে আসি। সাথে রসুন বাটা দিব আর জিরা বাটা দিব, একটু হলুদ মরিচ। আর এখানে একটু জিরা বাটা দিছি, রসুন বাটা দিছি, একদম অল্প মশলা দিয়ে রান্না করব, খাইতে কিন্তু শীতের স্বাদ। এই আধা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিতে আসি আর এক চামচ মরিচের গুঁড়া দিতে আসি, তরকারিও কম আর এক পিস মাছ, এই জন্য অল্প মশলা দিয়ে রান্না করতে আসি। আর একদম বড় দেখে একটা টমেটো দিয়ে দেবো কাইটটা, আর এটা কিন্তু খাইতে দারুণ স্বাদ লাগে, এত পরিমাণে স্বাদ লাগে। আপনারা কিন্তু এইভাবে পেঁপে আলু আর টমেটো দিয়ে তেলাপিয়া মাছ দিয়ে রান্না করে খাইতে পারেন। এইভাবে আমরা মাঝে মাঝে খাই, খুব মজা লাগে আমাদের কাছে। আপনারাও দেখেন আমাদের বরিশালের রান্না, আমাকে বরিশালে এইভাবে রান্না করে। আর আমি সবসময় বলি আমি বরিশালে রান্না করি। এটা ও সাথে একটু ভেন্ডিও দিয়ে দিছি, কয়টা ভেন্ডি ছিল নষ্ট হয়ে যেতেছে, ভেন্ডি কয়টা ও কাটতে দেবো। কিন্তু স্বাদ একদম অল্প তরকারি আছে আজকে ফ্রিজে, পানিটাও দিয়ে দিলাম কিন্তু ঝোলে মাছটা ভাজা হয়ে গেছে, মাছটা দিয়ে তারপরে কিন্তু ঝোলের পানি দিয়ে দিছি। আর আজকে কিন্তু ঝোল একদম কম মাখা মাখা হবে, খাইতে দারুণ স্বাদ লাগবে। এই তরকারিটাও দিয়ে দিতে আছে কিন্তু এরকম অল্প তরকারি থাকবে রান্না করবে কিন্তু দারুণ স্বাদ লাগে। আর বাইরে প্রচুর বৃষ্টি হইতে আছে, এত পরিমাণে বৃষ্টি হইতে আছে আজকে 3 দিন তামাত। আর এই বৃষ্টিতে কিন্তু এই তরকারি খাইতে দারুণ স্বাদ লাগে কিন্তু। আর এখন রাত্রে একটা ভাব, ঠান্ডা ঠান্ডা ভাব পড়ছে। আর আমার এই তরকারিটা বসাই দিয়ে আমি পেঁয়াজও ভাজবো, পেঁয়াজও ভাজবো। আর পেঁয়াজও কে কে পছন্দ করেন কমেন্টে জানাবেন। আমার তো অনেক পছন্দ পেঁয়াজু, কিন্তু খাইতে তো মন চায় প্রতিদিনই। পেঁয়াজুটা আমি অনেক পছন্দ করি, সস দিয়ে আমি ভাত দিয়েও পেঁয়াজু আমার কাছে ভালো লাগে, কার কার পছন্দ লাগে। এই চুলায় আমি তরকারি বসাই দিছি, আর এখন এই পাশের চুলায় আমি পেঁয়াজুটা ভাজবো। আমি পেঁয়াজুটা কেমনে ভাজি সেটাও আজকে দেখাবো এইভাবে বিকালে নাস্তা হিসাবে। আর এখন কিন্তু 6টা বাজতে আছে সন্ধ্যা, এই সন্ধ্যা 6টা বাজে আজকে রান্না করতে আসি, তাড়াতাড়ি আইসি এই জন্য। আর এই যে পেঁয়াজু একদম ভাজতে আসি। ধনিয়া পাতা, কাঁচামরিচ দিয়ে, পেঁয়াজ বেশি করে দিয়ে মচমচা করে পেঁয়াজও ভাজা, এই ঠান্ডা ঠান্ডা ভাব খাইতে কার না ভালো লাগে বলেন? যদি একটু চা হয় তা আরও ভালো হয়। তা আমি চা দিয়ে খাবো না, আমি হ্যাঁ পেপসি দিয়ে খাবো, আমার পেপসি পছন্দ। এখন রাত্রে আর চা খাবো না, পেপসি দিয়ে এই যে পেঁয়াজও ভাজতে আসি, এক এক করে ভাজা নেবো। অনেকটি পেঁয়াজও এই 8টার মতন। আর আমি আলু এইটার সাথে একটু আলুও ফ্রাই করে নেব। বিকেলের নাস্তাটা কিন্তু অসাধারণ হইতে আছে। আর এই সময় তরকারিটাও হইতে আছে, আর আমি এক চুলায় পেঁয়াজও ভাজিয়ে নিতেছি। এই ধনিয়া পাতাটা কিন্তু দিয়ে দিতে আসি, তরকারিটাও হয়ে গেছে। এই দেখেন মাখা মাখা ভাব। আর এই দেখেন আলু একটু ভাজিয়ে নিতে আসি। যাক, এভাবেই রান্না বান্না করি আমি। আপনাদের কাছে যদি ভালো লাগে কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর রান্নাটা, বোনের রান্না কেমন হয় কমেন্টে জানাইতে কিন্তু ভুলেই করবেন না। বরিশালের রান্না কে কে খাইছেন আর কে খান না, যে খান না খাইছেন সে আমাদের বাসায় এসে খাই যাবেন। আর এই দেখেন কত সুন্দর আমি পরিবেশন করছি, এইভাবে আমরা খাই, ঠিক আছে? যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার প্রিয় ভাই বোনদের কই, যারা আমার কমেন্ট করে, শেয়ার করে, তাদের অনেক অনেক ধন্যবাদ। আর এই যে আমি এখন পেপসি নিছি, সস নিছি, এটা দিয়েই খাবো। এটাই বিকেলের নাস্তা আমার সন্ধ্যা। আর সব সময় আমি খাই না, মাঝে মাঝে যেদিন বাসায় থাকি তাড়াতাড়ি সেদিন এই বিকেলের নাস্তা খাই। আর এটা খাওয়াই শেষ, আর রাত্রে ভাত খাবো না।